আরাফার দিনে বিশেষ আমলসমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হল যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো লা ইলা হা ইল্লাল্লাহ দৌলা সারি কালাহু লাহুল মুলকল হোল হেম্প ওয়া আলা কুল্লিশাহি অদির এটা মহাপুথের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রজলের কাজ কেন কারণ নবী করিম সাল্লাল্লাহু বলেছেন যে খয়রুদ দুআয়ে দুআউ ইয়ামি আরাফা আরাফাতের দিনের দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া واخায়রু মা কুতু আনা ওয়ান নাবিয়ুনা মিন কবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসূল এসেছেন সবাই যতদো আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইয়িন ক্বাদীর আল্লাহ চা সত্যিকার এর কোনো মাাবুদ নাই দা আইলা আল্দুল্লাহ ওহেদা তিনি এক একক এবং তার কোন শরিক নাই লাহুল মুল কলহুল হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ও আলায় পুলিশের বাধীন তিনি সবকিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেশের একবার একমত যে এগুলো দোয়া এখানে আল্লাহর রপায়ের কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহ কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক কলা অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়ের হাজি যারা আসি। তারাও পড়তে পারেন বরং আরাফাত দিনে তাদের এটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করে তাহলে একটা করে নিয়ে পেলাম লাহদাউল্লাহ এটা পড়া এবং আরাফাদের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এই হাজি সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফাই নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মত পার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলক ভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয় তারবিয়া আরফা নাহার ইয় তারা বলা হয় জিলহজের আট তারিখকে ইয়াম আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়াম নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন দৈনিকতা পুস্তকে তারা নাহার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে ইয়মে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাবে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়ামে আরাফা আছে অতএব এটা আমি রাখবো তো সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন কোনো অসুবিধা নেই কোন কোন রেওয়ায়তের আলোকে জিল প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামিন আল আম খালি হাদিস রয়েছে এই দশকত এমনিতে কমল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো اختلافের উদ্দে এমনি উঠে গেলেন অতএব আরাফাতের দিনে আরাফাতের বাইরে যারা আছেন তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে লাইলাতুল আল্লাহ তাআলার সেই কালা বিশেষ পড়বেন আর বিশেষে আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি